দর্শক, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে নাকি সিদ্ধান্তটা অন্যরকম হয়েছে? বাংলাদেশের গণমাধ্যমগুলো কি বলছে? বাংলাদেশের গণমাধ্যমের খবরে এনসিপি নেতারাও যে বিভ্রান্ত হয়েছেন সেটা আমরা গতকাল রাতেই দেখেছি। গণমাধ্যমে এরকম খবর কেন আসছে? আদতে সিদ্ধান্তটা কি হয়েছে? আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে দল হিসেবে? আওয়ামী লীগ একটা ব্যান্ড দল, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ একটা অবৈধ দলে পরিণত হয়েছে, আওয়ামী লীগ নামটা আর থাকবে না, নৌকে নৌকা প্রতীক বাতিল করে দেওয়া হয়েছে, নাকি কোন সিদ্ধান্তে গিয়েছে উপদেষ্টা পরিষদ? গণমাধ্যম কি খবর দিচ্ছে? গণমাধ্যম এই ধরনের দ্বিচারিতা কেন করছে? নাকি গণমাধ্যমও এক ধরনের চাটুকারিতায় নেমেছে? সেই আলোচনাই করব এই ভিডিওতে। যেমন প্রথম আলো খুবই স্মার্টলি নিউজ করেছে যে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম কার্যক্রমের ওপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কিন্তু অন্যান্য গণমাধ্যম, বেশ কিছু গণমাধ্যম, বড় বড় গণমাধ্যমে আমরা খবর দেখছি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আদতে কি উপদেষ্টা পরিষদ থেকে এরকম সিদ্ধান্ত এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো? না, আসেনি। আওয়ামী লীগ সম্পর্কে উপদেষ্টা পরিষদ তিনটি, আওয়ামী লীগ এবং বর্তমান পরিস্থিতি নিয়ে তিনটি সিদ্ধান্ত নিয়েছে। তার দুইটা হচ্ছে আওয়ামী লীগকে কেন্দ্র করে, একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে। আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত এসেছে। বাকি দুইটা আওয়ামী লীগকে কেন্দ্র করে। একটা কি? একটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ধারা সংশোধন করতে তারা একমত হয়েছেন এবং সেখানে দলেরও বিচার করা যাবে, যেন দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা যায় সেই ধারা যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। আরেকটা কি? আরেকটা হচ্ছে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে, বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নিরাপত্তার স্বার্থে, আইনের ধারা অনুযায়ী নিরাপত্তার স্বার্থে সেই আওয়ামী লীগের বিভিন্ন রকমের কর্মকাণ্ড, মিছিল, সভা, সমাবেশ, এমনকি সোশ্যাল মিডিয়ায় সাইবার স্পেসে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো নিষেধ করা হয়েছে। আওয়ামী লীগ কোনো ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি। কিন্তু গণমাধ্যমগুলো এই খবর কেন দিচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো? এই খবরে আবার গত রাতে আমরা এনসিপিকেও বিভ্রান্ত হতে দেখেছি। হাসনাত আবদুল্লাহ বলছে আমাদের দাবি অর্জন হয়নি, আমাদের যে দাবি আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে নিষিদ্ধ করতে হবে সেই দাবি পূরণ হয়নি। আবার নাহিদ ইসলামকে দেখেছি ফেসবুকে পোস্ট দিতে যে সবাইকে, জনতাকে, বিপ্লবী জনতাকে অভিনন্দন, অর্থাৎ বিজয়ের অভিনন্দন জানাচ্ছেন। এনসিপির দলের আহ্বায়ক অভিনন্দন জানাচ্ছেন, আর দলের ছোট নেতা তিনি ঢাকাবাসীকে আবার আহ্বান জানাচ্ছেন যে আমাদের দাবি পূরণ হয়নি, ঢাকাবাসী রাস্তায় নেমে আসেন, এখনো আমাদের রাস্তায় থাকতে হবে। সব মিলিয়ে এই যে কনফিউশন তৈরি করা, এই কনফিউশন তৈরি করার একটা দায় কিন্তু গণমাধ্যমের উপরেও বর্তায়। গণমাধ্যম এই কনফিউশনগুলো তৈরি করছে সাধারণের ভিতরে। গণমাধ্যম যদি পরিষ্কারভাবে স্বচ্ছভাবে নিউজ না করে, গণমাধ্যমের দালালি নিয়ে তখন প্রশ্ন আসে। এর আগেও আমরা দেখেছি বিগত সরকারের আমলে বিভিন্ন গণমাধ্যম দালালি করেছে, এখনও বিভিন্ন গণমাধ্যম এই সরকারের দালালি করছে বলে অভিযোগ শোনা যাচ্ছে, যে অভিযোগগুলো কোনোভাবেই কাম্য নয়। নতুন ধরনের একটা রাজনৈতিক বন্দোবস্তের আশায় রয়েছি, সেখানে সব কিছু স্মুথলি চলবে, সব কিছু সব কিছুতে ফ্রিডম থাকবে, সবাই সবার মতো করে কথা বলবে স্বাধীনভাবে, সবার স্বাধীনতা থাকবে, কেউ কারো দালালি করবে না। এই দালালির থেকে মুক্ত হওয়ার জন্যই তো বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল। তাহলে বৈষম্য বিরোধী আন্দোলনের পরেও যদি এই দালালিগুলো অব্যাহত থাকে, এই ভুল নিউজ দেওয়ার, নিউজ ট্রিটমেন্টে এক ধরনের চালাকি করার ব্যাপারগুলো যদি থাকে, তাহলে ব্যাপারটা খুব একটা ভালো নয় বাংলাদেশের জন্য। দর্শক, আপনার কি মনে হয়, উপদেষ্টা পরিষদ যে সিদ্ধান্ত নিল এবং গণমাধ্যম, বিভিন্ন গণমাধ্যম, গণমাধ্যমগুলো আমি নাম বলতে চাই না, নাম বলে তাদেরকে বিব্রত করতে চাই না, কিন্তু তারা নিজেরাই বুঝবে যে কারা কারা এই ধরনের শিরোনাম করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এই এই যে খবর প্রচার, এই খবর প্রচারের পেছনেও কোনো মেটিকুলাস ডিজাইন আছে কিনা, দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।